খুঁটি পুজোর মধ্য দিয়ে শারদীয়া প্রস্তুতি শুরু করলো মালদা জেলার চাঁচলের বামুনপাড়ার মিতালি সংঘ। আজ রবিবার ক্লাব প্রাঙ্গণে খুঁটি পুজোর আয়োজন করা হয়। এই উপলক্ষে সেখানে উপস্থিত ছিলেন ক্লাবের কর্মকর্তারা, সদস্য সহ অন্যান্যরাও। এবার 38তম বছরে পড়েছে মিতালি সংঘের দুর্গাপুজো। পুজোর বাজেট ধরা হয়েছে প্রায় 5 লক্ষ টাকা। চতুর্থী দিন পুজোর সূচনা হবে। দশমী পর্যন্ত চলবে পুজো। পুজোর দিনগুলোতেও থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন Amader Chanchal পেজে।
আমাদের আজকে মিতালি সংঘের 38তম দুর্গাপুজোর সূচনা হলো খুঁটি পুজোর মাধ্যমে। আমরা এই বছর আমাদের চিন্তা ভাবনায় রয়েছে, আমাদের যে থিম পুজোর মধ্যে দিয়ে আমরা এবার পুজো করতে চলেছি, আমাদের থিমের নাম এবার নারী। তাই আমরা সমাজের কাছে একটা বার্তা দিতে চাই যে আমাদের শুধু বইয়ের মাধ্যমে এবং কথার মধ্যে বললেই চলবে না, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে এবং সমাজকে আমাদেরকে নারীদের সম্মানের জায়গায় রেখে আমাদের সমাজকে, সুন্দর সমাজকে গড়ে তুলতে হবে। আমি ক্লাব সম্পাদক চিন্ময় দাস।